بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা শেয়ার করব একটি হৃদয়গ্রাহী এবং শিক্ষামূলক গল্প। এই গল্পটি আমাদের প্রিয় সাহাবী আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু এবং তার একটি পোষা বিড়াল সম্পর্কে। আশা করি এই গল্পটি আপনাদের মনকে স্পর্শ করবে এবং ইসলামের প্রতি আপনার ভালোবাসা ও অনুরাগ বৃদ্ধি করবে। আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম বিখ্যাত সাহাবী। তার প্রকৃত নাম ছিল আব্দুর রহমান ইবনে সাখর আদ-দাউসি। ইয়েমেনের দাউস উপজাতির মধ্যে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তিনি এবং তার মা সহ ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সহচর্যে থাকার সুযোগ পান। আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু তার জীবনের গুরুত্বপূর্ণ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সান্নিধ্যে কাটান এবং অসংখ্য হাদিস সংগ্রহ করেন, যার ফলে তিনি ইসলামী জ্ঞান প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একদিন আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু মদিনার রাস্তায় হাঁটছিলেন। তিনি দেখতে পেলেন একটি ছোট এবং দুর্বল বিড়াল ছানা, আর বিড়ালটি ছিল ক্ষুধার্ত এবং অসহায়। বিড়াল ছানাটি এতটাই ক্ষুধার্ত ছিল যে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু বিড়ালটিকে দেখে তার মনে কষ্ট লাগে। এরপর তিনি বিড়ালটিকে তার কাছে তুলে নেন। আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু বিড়ালটির প্রতি খুব যত্নশীল ছিলেন এবং তিনি বিড়ালটিকে নিজের ঘরে নিয়ে আসেন আর তার জন্য খাবার এবং আশ্রয় প্রদান করেন। তিনি বিড়ালটিকে নিয়মিতভাবে খাবার খাওয়াতেন এবং তার যত্ন নিতেন। বিড়ালটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং বড় হতে থাকে। আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহুর সঙ্গে বিড়ালটির একটি গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। তাদের সম্পর্ক ছিল অত্যন্ত মমতাপূর্ণ।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিড়ালের প্রতি ভালোবাসা এবং যত্নের কারণে তিনি আবু হুরাইরা নামে পরিচিত হন। হুরাইরা শব্দটির অর্থ ছোট বিড়াল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালটিকে এতটাই ভালোবাসতেন যে তিনি সর্বদা বিড়ালটিকে নিজের সাথে রাখতেন। বিড়ালটি সবসময় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে থাকত এবং তার সঙ্গ উপভোগ করত। এই গল্পটি আমাদেরকে অনেক কিছু শেখায়। প্রথমত, এটি আমাদেরকে প্রাণীদের প্রতি দয়া এবং মমতা দেখানোর শিক্ষা দেয়। দ্বিতীয়ত, এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইসলামের মধ্যে প্রাণীদের সাথে সদর আচরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাজটি আমাদের দেখায় যে একজন প্রকৃত মুসলিম কেবল মানুষের সাথেই নয়, সকল সৃষ্টির প্রতি মমতা প্রদর্শন করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিড়ালের প্রতি ভালোবাসা এবং যত্ন দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তার প্রশংসা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম প্রাণীদের প্রতি সদর আচরণ করার গুরুত্ব অনেকবার উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে কেউ যদি একটি প্রাণীর প্রতি সদয় আচরণ করে, আল্লাহ তাআলা তার প্রতি সদয় আচরণ করবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাণীদের প্রতি সদয় আচরণের উপর ভিত্তি করে অনেক হাদিস বর্ণনা করেছেন। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, একজন নারীকে শুধুমাত্র একটি বিড়ালের প্রতি নিষ্ঠুর আচরণের কারণে জাহান্নামে পাঠিয়েছেন আল্লাহ। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি প্রাণীকে পানীয় জল পান করাবে তার জন্য জান্নাত পুরস্কার রেখেছেন আল্লাহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তার বিড়ালটি মদিনার রাস্তায় হাঁটত এবং মানুষের মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি জাগিয়ে তুলত। মদিনার মানুষরা বিড়ালটিকে ভালোবাসতেন এবং সম্মান করতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিড়ালের গল্পটি প্রজন্ম থেকে প্রজন্মতে বর্ণিত হয়েছে এবং আজও এটি মানুষদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে।
আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু এবং তার বিড়ালের গল্পটি আমাদেরকে একজন মহান সাহাবীর জীবন থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ঘটনা প্রদান করে। এই গল্পটি আমাদের হৃদয়কে স্পর্শ করে এবং আমাদের প্রাণীদের প্রতি দয়া প্রদর্শন করতে উৎসাহ করে। আশা করি এই গল্পটি আপনাদের ইসলামের প্রতি ভালোবাসা ও অনুরাগ বৃদ্ধি করবে। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।